চায়ের কাপে অ্যাক্রিলিক কালার করার পরে নাকি চা খাওয়া যায় না। অনেকে আমাকে এরকম অভিযোগ করে থাকেন যে আপনারা নাকি চায়ের কাপে paint করেছেন, তারপরে স্প্রেও করেছেন, কিন্তু তাও নাকি আপনাদের চায়ের কাপের এই কালারগুলো উঠে যায়। কেন উঠে যায় আমি আসলে জানি না, বাট আমার কিছু জিনিস মনে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আস্তে আস্তে আমি এই সব কিছু নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমি একটা কাপ এবং একটা পিরিচ নিয়ে এসেছি। কাপ এবং পিরিচটাকে প্রথমে ভালো করে ওয়াশ করে নিতে হবে, যেটা আপনারা সবাই জানেন। তারপরে আমি এখানে আমার পছন্দ মতো flower ড্র করে নিব, আর এজন্য আমি ব্যবহার করছি মনমার্ট অ্যাক্রিলিক কালার। আপনারা যে কোনো ধরনের অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারেন।
আমার কাজ করা কিন্তু অলমোস্ট শেষ। আর কাজ করার পরে আমি এটাকে অনেক দিন রেখে দিয়েছিলাম। অনেক দিন রেখে দেওয়ার কোনো রুলস নেই, বাট আমার হচ্ছে স্প্রে ভার্নিশটা করাও হচ্ছিল না, সেজন্য আমি অনেক দিন পর্যন্ত রেখে দিয়েছিলাম। তারপরে যখন একদিন সুযোগ পেলাম তখন এটাকে ভার্নিশ করে ফেললাম। আর ভার্নিশ করার পরেই কিন্তু আমি এটাতে চা খেয়েছি। ভার্নিশ করার প্রসেস হচ্ছে খুব ভালো মতো আপনাকে যে কোনো একটা ভার্নিশ স্প্রে করতে হবে। স্প্রে করার পরে আপনাকে এটা ভালো মতো শুকাতে হবে, ঠিক আছে? এভাবেই আপনার পেন্টিংটা কিন্তু স্টে করবে।